আসসালামু আলাইকুম সকলকে অহনা অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমার ব্রয়লার বাচ্চার বয়স সাত দিন, সাত আট ও নয় এই তিন দিন আমরা কি পরিচর্যা করব, কি কি মেডিসিন দেবো সে বিষয়ে আজকের এই ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে যারা খামারি আছেন তারা তারা কিন্তু উপকৃত হবেন। সপ্তম, অষ্টম, নবম দিন, এই দিনগুলো ব্রয়লার মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই এই কয়েকদিনের মধ্যেই মুরগির অবকাঠামো তৈরি হয়। এই মুরগির পাগুলো মোটা হয় এবং পায়ের হাড়গুলো শক্ত ও মজবুত হয়। এই এইটা করতে পারলে আপনার মুরগির ওয়েট কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। অর্থাৎ মুরগির ওয়েট অনুযায়ী পায়ের যদি শক্তি না থাকে তাহলে কিন্তু মুরগিটা আপনার পরবর্তীতে বিভিন্ন কারণে পায়ের পা ন্যাংরা হয়ে যাবে বা ঘাড় বাঁকা হয়ে যাবে। এক কথায় ভিটামিনের অভাবজনিত কারণে আপনার কিন্তু বিকটাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। এজন্যই আপনারা এই তিন দিন আপনারা মুরগিকে, বিশেষ করে আমি কিন্তু আমার মুরগিকে আমরা ভিটামিন এবং ক্যালসিয়াম সাথে vitamin A, A D three E এগুলো কিন্তু আমরা খাওয়াই। তো আপনারা এই তিন দিন অবশ্যই আপনার মুরগিকে ভিটামিন অথবা থায়োবিন আপনি দিতে পারেন, অথবা আপনার ইচ্ছা মতো যে কোনো কোম্পানির vitamin B one B two দিতে পারেন, সাথে দেবেন ক্যালসিয়াম। তো আপনাদের যে কোম্পানির ভালো হয় যে কোনো একটা কোম্পানির ক্যালসিয়াম দিবেন এবং প্রতিদিন দুপুরবেলা, অর্থাৎ এই তিন দিন দুপুরবেলা আপনারা এডি থ্রি ই দিতে পারেন। তো এই তিনটা ওষুধ আমি এই তিন দিন মুরগিকে দিয়ে দেওয়ার কারণে মুরগির কিন্তু পাগুলো অনেক শক্ত ও মজবুত হয়, পায়ের হাড় শক্ত হয়, মজবুত হয়। আপনারা অবশ্যই এই তিনটি ওষুধ সাত, আট ও নয় নবমতম দিন আপনারা দিবেন, তাহলে আপনার মুরগির চেহারা ভালো হবে এবং মুরগির অবকাঠামো এবং চেহারাটা দেখলে বুঝবেন যে এই মুরগিটা অনেক বড় হবে, মুরগির অবকাঠামোটা তৈরি হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।